প্রতিটা মানুষকে মরতে হবে এটা আমরা সবাই জানি কুল্লু নফ সিং যা সমস্ত আত্মা সমস্ত প্রাণ আল্লাহ তালা বলেন মৃত্যুর স্বাদ গ্রহণ করুন মৃত্যুর স্বাদ গ্রহণ কুল ইন্নাল মাউতাল্লাদি তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম আল্লাহ তালা বলেন হে নবী আপনি বলে দেন ও দুনিয়াবাসী

তো এরকম একটা ছিদ্রবিহীন সু উচ্চ ঘরও যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয় নাও তো ইউদরিক কুমুন মৃত্যু তোমার সেখানেই পৌঁছ তোমার সেখানেই পৌঁছ প্রিয় ভাই আমার বন্ধু আমার নজওয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা চিরন্তন বাস্তব এটা গ্রহণ করতেই হবে হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাজপ্রাসাদ অটালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সেই লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর অন্ত অনেক সুন্দর অন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলছেন ওয়াসাল্লাম বলেন আকফিরু যিকরাহা দিমিল লাযাব মানে আল্লাহর নবী বলেন আমার উম্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটিয়ে তোমারে তোমার চির স্তব্ধ করবে জলদযন্ত্র মানুষটা আমাদের সামনে হাঁটতো চলতো উঠতো বসতো ঘুরতো ফিরতো হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে আহা সেই পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সবগুল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না নাড়ে না চোখও মেলে না আর কিছু কি আশ্চর্য বিষয় চোখের সামনের এই মানুষটা নাই কি হলো তার কে তারে থামাই দিল কে তারে স্তব্ধ করল এ তো আমার মতো ঘুরতো ফিরতো হাঁটত আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেল আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে আমার আমি এক ইন্তেকাল আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জেঠার জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন হাসান বসরি রহমতুল্লাহ আলাই একজন বড় বুজুরুক ছিলেন উনি বলতেন তিনি যখন কোনো যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন ইয়া মাশারাস শাবাব ইননা জারআ কদ তুদরুকুহু আল আহাতু ক্বাবলা আইয়াবুনি তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ ঝরে এটা উনি মনে করাইতেন মৃত্যু উনি এটা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো মুকুল ধরছে ফুল সবগুলো আম হয় যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগেই ঝরে যায় ঝরেই যায় বেশি খাইকা যায় অল্প তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে পুরা বাড়িতে অনেক সময় এমন হয় একজনও বয়স্ক লোক একজনও আমার আমার ঘর আমার বাপ চাষাদের যে ঘর সেখানে আপনার এখন আমার চাষা তো ভাই জ্যাঠা তো বাই আমার ভাই বেরাদর সব মিলাইয়া আমাদের ছেলে পেলে ভাই বাতিজা মিলে না হয়তো ষাট সত্তর জন আসি আমরা কিন্তু আমাদের একজনও বয়স্ক লোক নাই আমার দাদাও নাই দাদিও নাই জ্যাঠাও নাই চাষাও নাই আমার আব্বাও নাই কেউ নেই তাইলে কেন এমন তাহলে বুঝা গেল অধিকাংশই ঝরে যায় কবরে চলে যায় মৃত্যু হয়ে যায় এই জন্য দোকান আঁকা